যৌন সমস্যা সৃষ্টি হয়, স্ত্রী সহবাসের সময় কম নিতে পারে, বাচ্চা হবে না, দুই নালে প্রস্রাব আসে। এর কারণ এবং সঠিক চিকিৎসা কি? এরকম মানুষ অনেক রয়েছে যে অনেক বেশি টাকা নষ্ট করেছে, অনেক ক্রিম ইউজ করেছে, অনেক ওষুধ খেয়েছে, হোমিও বলেন বা কবিরাজি বা আয়ুর্বেদিক, অনেক ওষুধ খেয়েছে, অনেক টাকা নষ্ট করেছে, অনেক টেনশনে পড়ে গেছে। এরকম অনেক ক্যাম্পাস দেখেছি বাজারে বাজারে অনেক ওষুধ বিক্রি করে যে দুই নালে প্রস্রাব হলে মারাত্মক সমস্যা, যৌন সমস্যা সৃষ্টি হয়, স্ত্রী সহবাসের সময় কম নিতে পারে, বাচ্চা হবে না, এন তেন অনেক কিছু বুঝিয়ে তারা ওষুধ বিক্রি করে। এই যে দুই নালে প্রস্রাব আসা, এর আসলে কারণ কি? এটা নিয়ে অনেকে অনেক ওষুধ খেয়েছে, অনেক টাকা নষ্ট করেছে, আর রেজাল্ট জিরো। জিরো হওয়ার কারণ কি? আসলে সত্যি কথা বলতে এটা তো আপনার কোনো রোগ নয়, কোনো সমস্যা নয়, তাহলে রেজাল্টটা অবশ্যই জিরো আসবে। যারা ওষুধ দিয়েছে তারাও কিন্তু জানে এটা কোনো সমস্যা নয়। এখন তাহলে এটার আসলে কারণ কি? বিশেষজ্ঞের অ্যানাটমিটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখবেন যে জায়গা দিয়ে প্রস্রাব বের হয় এটা একটা নর্মাল ঠোঁটের মতো, এটা অনেকটাই দেখা যাবে যে গোলাকৃতি, আবার মধ্যের অংশ থাকে চ্যাপটা, একটা নর্মাল একটা ঠোঁটের মতো মনে হচ্ছে। যখন আর্দ্র অবস্থায় থাকে তখন দুই মাথা দুইটা ছিদ্র দেখা যেতে পারে, নাও দেখা যেতে পারে, দেখা যাবে যে দুইটা পাশ অনেক বেশি লেগে আছে। যখন প্রস্রাবের চাপ কম হবে, অর্থাৎ প্রস্রাব শুরুর অবস্থায় দেখবেন যে প্রস্রাবটা দুই নালে বের হচ্ছে, কিছুক্ষণ প্রস্রাব বের হওয়ার পর এটা স্বাভাবিক হয়ে এক নালে বের হচ্ছে। এটার আসলে কারণ হচ্ছে যখন প্রথম অবস্থায় অনেক বেশি আর্দ্র থাকে প্রস্রাব করার সময়, একটা ঠোঁট যখন অনেক বেশি শুষ্ক থাকবে, যে জায়গায় আর্দ্র থাকবে, পানি না থাকবে, তখন কিন্তু প্রথম অবস্থায় পানি আসার ফলে এরকম সমস্যা হতে পারে। মূল কথা হচ্ছে প্রথম অবস্থায় যখন আর্দ্র থাকবে তখন প্রস্রাব করার সময় দুনালে প্রস্রাব আসতে পারে। যখন প্রস্রাবটা কিছুক্ষণ যাওয়ার পরে চাপ যখন বেশি আসবে, প্রস্রাব বেশি হবে, তখন কিন্তু এটা এক নালে আসবে। তাহলে বিষয়টা ক্লিয়ার, এটা আসলে কোনো সমস্যা নয় বা এটা কোনো রোগ নয়। আপনি এই সমস্যা তখনই মনে করবেন প্রস্রাব করার সময় যদি অতিরিক্ত পরিমাণ জ্বালাপোড়া করে, দুর্গন্ধ আসে, পুঁজ আসে বা তলপেটে অতিরিক্ত পরিমাণ ব্যথা করে, বমি বমি ভাব লাগে, প্রস্রাব করতে কষ্ট হয়, প্রস্রাব আটকে যায়, তখন হচ্ছে আপনার সমস্যা। এছাড়া এই বিষয়টা নিয়ে, অর্থাৎ দুই নালে প্রস্রাব আসা, এই বিষয়টা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, অতিরিক্ত পরিমাণ ওষুধ খাওয়ারও কিছু নেই, এটাই নর্মাল নেচার একটা বিষয়। যদি আপনার কোনো সমস্যা মনে হয় যেগুলো বলেছি, অবশ্যই একজন ইউরোলজি ডক্টরের সাথে আপনি পরামর্শ করতে পারেন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন, কারণ এই বিষয়টা অনেকেই জানে না হয়তো, এই কারণে দেখা যায় যে অল্পতেই ভয় পেয়ে যায়, অতিরিক্ত পরিমাণ টাকা নষ্ট করে। সকলে ভালো থাকবেন। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে আপনার বন্ধুবান্ধবের কাছে দিয়ে দিবেন। পাশাপাশি হচ্ছে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন।